আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি sharmin sultana চলে আসলাম নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ফ্রিজ থেকে প্রথমে মাছ বের করে নিয়েছি, দুই ধরনের মাছ বের করে ভিজাতে দিয়ে দিয়েছি। এদিকে আদা রসুন পেস্টটা একদমই শেষ হয়ে গিয়েছিল, তাই আমি কিন্তু আদা রসুনটা কেটে নিয়ে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো একটা বক্স এখন আমি ডিপে রেখে দিব, আর একটা এখন রান্নার জন্য বাইরে রাখছি। তো ওই যে প্রথমে বললাম আজকে আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো লাল শাকের। আসলে লাল শাক তো সবসময় দেখা যায় ভাজি খাওয়া হয়, তো আজকে আমি না লাল শাকের টক রান্না করব। এটা হয়তো অনেকে খেয়েছে, আবার অনেকে খায়নি। তো যারা খায়নি তাদের কাছে অবশ্যই নতুন একটা রেসিপি। তো এই তো লাল শাকটা রান্না করার জন্য আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, এরপর আদা রসুন পেস্ট, একটু জিরা বাটা দিয়ে দিয়েছি। তো ইদানিং আমি জিরা বাটাটাই খে মানে খাচ্ছি আর কি, পাটায় বেটে তারপর এটা খাওয়া হচ্ছে। আর এই তো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়া আর একটু দিয়েছি ধনিয়া গুঁড়া। তো এই তো এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো আজকে আমি লাল শাকের টকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর টকটা হলো দিব জলপাই। তো এই যে শাকটা আমি কিন্তু একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখন আমি অল্প অল্প করে শাকটা দিয়ে নিব, কারণ আসলে অনেকগুলো শাক তো দেখা যায় এটা দেওয়ার পরে কমে যাবে, তবে প্রথমে দিলে খুব বেশি মনে হয়। এই যে দেখুন শাকটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, তাই না? তো এ পর্যায়ে কিন্তু এটা কিন্তু আমি কোনো পানি দেইনি, কষানোর সময় পানিটা উঠেছে। আর এখানে আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। আচ্ছা, আমার ফ্রিজে কিন্তু অনেকগুলো জলপাই আছে, তবে আসলে সময়ের জন্য আমি সেই জলপাইগুলার আচার তৈরি করতে পারছি না, ডিপের আর কি, বাবার বাড়ির জলপাই এগুলা। তো আচারটা তৈরি করব, অবশ্যই সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো এই যে এরপর আমি সামান্য একটু পানি দিয়ে তারপর কিন্তু তরকারিটা রান্না করে নিয়েছি। আর লাল শাকের এই টক রান্নাটা এত বেশি মজা হয়েছিল, কি বলবো, খুব বেশি ভালো লেগেছিল। আর আমার কাছে কিন্তু টক জাতীয় রান্নাগুলো খুব ভালো লাগে। এদিকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি, ওটা ডিটেলসে ওইভাবে শেয়ার করলাম না। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। প্রতিদিনের রান্না বান্না এগুলো নিয়েই আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসি। আসলে আপনাদের কাছে হয়তো বোরিংও মনে হতে পারে, তো কি করব বলুন, এখানে তো যেহেতু একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি, তো কাজকর্মের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়েছেন, তো আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
তো মন চাইলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু সঙ্গে একটু মূলা শাকও ভাজি করে নিচ্ছি। তো মূলা শাকটা বসিয়ে দিয়েছি আর আরেক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার চুলাটার খুবই বেহাল অবস্থা, তাই না? তো চিন্তা করছি এই চুলাটা চেঞ্জ করে ফেলবো, কেননা আমার এই চুলাটা থেকে প্রচুর কালি পড়ে আর কি, আমার পাতিলগুলো, হাঁড়ি পাতিলগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি যে এই চুলাটা চেঞ্জ করে ফেলবো, আর সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো রান্না বান্না করে নিচ্ছি। আর এদিকে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো সে বলেছে সব তরকারি কাঁচামরিচ দিয়ে যেন রান্না করি। আর এখন কাঁচামরিচটার দামটাও কিন্তু একটু কম। তো যাই হোক, দেখা যায় আমি বেশিরভাগটা শাক সবজিতে আর কি কাঁচামরিচটা খাওয়ার চেষ্টা করি, আর শাকে তো কাঁচামরিচ না দিলে চলেই না। তো প্রতিদিন তো আমাদের অনেক কাজকর্ম থাকে, তাই না? তো আজকে আর বাইরের কোনো কাজ আর কি, রুমের কোনো কাজ শেয়ার করছি না, রুম গোছানো বা কিছু। সকালের নাস্তাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, শুধুমাত্র দুপুরের রান্না নিয়েই আজকে চলে এসেছি একটি ব্লগ নিয়ে। এদিকে এই যে কাঁচামরিচগুলো সব এখন বোটা ছাড়িয়ে নিচ্ছি আর কি, বেছে নিচ্ছি সবগুলো। এখানে অনেকগুলো কাঁচামরিচ ছিল, কিন্তু দেখে হয়তো বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এখানে অনেকগুলো কাঁচামরিচ ছিল। তো যাই হোক, ওখানে তো রান্না হচ্ছে, এদিকে আমি আমার কাজটাও করে নিচ্ছি। তো ওই যে আমি তো সবসময় আপনারা দেখে থাকেন আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমার যে বাড়তি কাজগুলো আমি সেগুলো করে রাখি, তো সেগুলোই করছি এখন। তো আমার প্রিয় আপুরা, আপনারা আসলে অনেকেই কিন্তু চুপি চুপি আমার ভিডিওটা দেখে চলে যান, তবে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করেন না, কেননা আপনাদের কিন্তু একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই বলবো প্লিজ একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে, কেননা আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী একটা নতুন ভিডিওর জন্য অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। এদিকে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। আর মূলা শাকটা ভাজি কিন্তু খেতে খুব ভালো লাগে, আর ওই যে মূলা মূলা শাক দুইটাই আমার কাছে ভালো লাগে। এদিকে তো ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতটার ফ্যান ঝরাতে আমি দিয়ে দিচ্ছি, ভাতের মার ঝরাতে আর কি। আর ওদিকে কিন্তু আমি কাঁচামরিচটাও বেছে নিয়েছি। আর এখন শাক ভাজিটাও আমি নামিয়ে নিব, কেননা এই শাক ভাজিটা আমার হয়ে গিয়েছে।
আজকের ভিডিওটা খুব বেশি বড় করিনি, ছোট্ট আকারে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন তো প্রচুর ঠান্ডা পড়ছে, অবশ্যই কিন্তু ছোট বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন আর বয়স্ক মানুষের প্রতিও খেয়াল রাখতে হবে। এখন আসলে প্রচুর না, তবে ঠান্ডা একদমও খারাপও পড়ছে না। এদিকে এই যে দেখুন, ছেলেকে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিয়েছি, সে টুকটুক করে খেয়ে নিচ্ছিল। আর আমি তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকের মতো কিন্তু আমি sharmin sultana বিদায় নেব। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।